প্রাকৃতিক নৈসর্গিক শোভামণ্ডিত শেরপুরের সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলায় গারো পাহাড়ের পর্যটনের অপার সম্ভাবনার নতুন দ্বার খুলে দিতে পারে দাওধারা গারোপাহাড় পর্যটন কেন্দ্রটি। জেলার যে দুটি পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলোর চেয়ে এই স্থানের উঁচু নিচু লাল পাহাড়ের নয়নাভিরামের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসীদের উপভোগ করার মতো। দেশের পর্যটন খাতকে সমৃদ্ধকরণ ও সরকারি রাজস্ব আয় বৃদ্ধিতে এই পর্যটন কেন্দ্রটিতে নির্মাণের পরিকল্পনা করা হয়। সে লক্ষ্যে শেরপুরের জেলা প্রশাসনের মাধ্যমে এই পর্যটন কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করা হয়। বর্তমানে প্রধান গেট নির্মাণ করে চলাচলের জন্য ইটের সোলিং শুরু করা হয়েছিল। বন বিভাগ শুরু থেকেই এই নতুন পর্যটন কেন্দ্রে নির্মাণের বিরোধিতা করে আসছিল। তাদের দাবি, এখানে পর্যটনের কেন্দ্র নির্মাণ করা হলে বন্য হাতি চলাচলের সমস্যার সৃষ্টি হবে, এমনকি জীববৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্য বিনষ্ট হবে। সে কারণে এই নির্মাণ কাজ স্থগিত করা হয়েছে।